ভারতবর্ষের এমন একটা সংবিধান যে সংবিধানের বলে সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষ এক মাঠে চাষাবাদ করে এক বাজারে তারা ব্যবসা বাণিজ্য করে কিন্তু ভাবতে বড় অবাক লাগে সেই ভারত বর্ষে আজকে মুসলমান সহ সকল লুগ আদিবাসীরা বড় বিপদে আছে বন্ধুগণ আজকে ওয়াকফ সম্পত্তি যে সম্পত্তি মুসলমানদের পূর্বপুরুষেরা তার উত্তরসূরিদের জন্য রেখে গেছে সেই প্রপার্টির ওপরে এদের লক্ষ্য বন্ধুগান আজকে সংখ্যালঘুদের উপরেও লক্ষ্য আগামী দিন হিন্দু ভাইদের দেবত্ব সম্পদের উপরে এদের লক্ষ্য টার্গেট হবে তারপরে খ্রিস্টান ভাইদের মিশনারি সম্পদ তারপরে আদিবাসী ভাইদের জঙ্গলমহল সম্পদ এই সমস্ত সম্পদ নিয়ে এই বিজেপির দালাল বিজেপির সরকার ইংরেজের চামান্ডা ইংরেজের উত্তাপ এই নন্দমোদি সরকার আম্বানি আদানির কাছে বিক্রি করে দেবে বন্ধুগণ ভাবতে বড় অবাক লাগে আজকে আজকে আমাদের আবার মাঠে নামতে হলো শুধু আজকে বলে কোনো কথা নেই এর পূর্বেও আমরা দেখি এই সরকার বিভিন্নভাবে সংখ্যালঘু আদিবাসীদের উপরে অত্যাচার করেছে এমন করে গোহত্তার নামে লাভ জিহাদের নামে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আকলাকুরকে হত্যা করেছে আপ্রাজুলকে হত্যা করেছে জুনায়েদের মতো নিরীহ হাফেজে কুরআনকে হত্যা করেছে এমন করে পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিক আদিবাসী ভাই সুকুমার বাঘকে হত্যা করেছে শুধু তাই নয় বিভিন্ন সংখ্যালঘু ধর্ম আঘাত করেছে শুধু তাই নয় এরা বাবরি মসজিদকে কে শহীদ করেছে ক্যানবাবী মসজিদ সাহি মসজিদ কে চক্রান্ত করতে শুরু করেছে মুসলমানদের নবী বিশ্ব নবীর ওপরে কালিমা লিপ্ত করে এমনি ভাবে করে আল্লাহর নবীকে ছোট করতে চেয়েছে বন্ধুগান শুধু তাই নয় এমন করে বিভিন্ন ভাবে সংখ্যালঘুদের উপরে উত্তক্ত করে আদিবাসীদের উপরে উত্তক্ত করেছে উন্নয়নের মতো ঘটনা ঘটিয়েছে আত্মাসের মতো ঘটনা ঘটিয়েছে আসামের মতো পরবর্তিত রচিত ঘটনা ঘটিয়েছে মণিপুরকে আগুন জ্বালিয়েছে এমন করে আপনার আশিবাকে কাশ্মীরের মতো পবিত্র মন্দির উপরে বলাৎকার করে হত্যা করেছে নরেন্দ্র মোদী সরকার তোমাকে জানাতে চাই তুমি শুনে রেখে তুমি যতই ইংরেজের চামান্ডা করো কেন চালান করো কেন ইংরেজের পাড় লেপন করো না কেন ইংরেজের তুমি দালালি করো না আমেরিকা দালালি করো না তুমি শুনে রেখে দাও মুসলমানদের বাবরি মসজিদ কে কেনে নিয়েছ মুসলমান সহ্য করেছে কেন বাবি মসজিদকে নিয়ে সাই মসজিদ কে নিয়ে চক্রান্ত করছো মুসলমান সহ্য করেছে মুসলমানকে নামাজ পড়ার জন্য রাস্তার ধারে কান ধরে উৎপোষ করিয়েছ মুসলমান সহ্য করেছে কিন্তু জেনে রে দাও মুসলমানদের রক্তক্ষরণ মুসলমানদেরকে হৃদয় মুসলমানের হার্টবিট মুসলমানদের স্পন্দন আল্লাহ আল্লাহ রসুলের সম্পদের উপরে ওয়াকাফ সম্পত্তির উপরে আঘাত হানবে মুসলমান মেনে নেবে না বন্ধুগণ আপনারা দেখেছেন বিজেপি সরকার করেছে এটা আমাদের কাছে সবার কাছে পরিষ্কার তাই শুধু বিজেপি এর জন্য দায়ী আজকে পার্লামেন্টে খালি বি জিবি খালি বি লোক আছে বি দলের এমপি আছে সমস্ত দলের এমপি আছে আপনি যে রাজ্যে বসবাস করেন সেই পশ্চিমবাংলার বিয়াল্লিশটা এমপি আমরা বাংলা থেকে উপহার দিয়েছি ঠিক না কিন্তু আমরা তাদেরকে মুসিহা মনে করেছিলাম মুসলমানদেরকে মুসলমানের মসিহা মুসলমানদের রক্ষাকর্তা মনে করে তাদেরকে সেন্ট পার্সেন্ট মেজর পার্সেন্ট আশি এর বেশি ভোট দিয়ে তাদের পার্লামেন্টে পাঠিয়েছিলাম তাদের এমপিরা রাতের ঘুমাচ্ছিল সর্ষের তেল দিয়ে তার এমপি যায়নি বন্ধুগণ রেখে দাও তামিলনাড়ু সরকার স্টালিন সরকার এই ওয়ার্ক বিলের প্রতিবাদে বিধানসভায় তারা নিন্দা প্রস্তাব এনেছে সুপ্রিম কোর্টে কেস করেছে কেরল সরকার সুপ্রিম কোর্টে কেস করেছে কিন্তু আমরা যে সরকারকে ভোট দিয়ে আমাদের ভোটে লালিত পালিত হয়ে যারা মুসনদে বসে আছে তাদের কোনো কোনো হেলদোল নেই আমি তাকে জিজ্ঞাসা করতে চাই সেই বাংলার সিএম কে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা আপনাকে ভোট দিয়েছিলাম আমরা আপনার এমপি কে দিল্লি পাঠিয়েছিলাম

মাননীয় সিএম বলছে আপনার দিল্লি যে আন্দোলন করুন আপনার লজ্জা লাগে না বিহায়া নিরজ্জদের মতো কথা বলতে দিল্লি যে কেন আন্দোলন করব আপনি একজন সিএম আপনি জানেন ভারত বর্ষটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপরে দাঁড়িয়ে আছে ভারতবর্ষের মোট পাঁচটা সরকার আছে একটা দিল্লির পার্লামেন্ট সরকার একটা আমাদের পশ্চিম বাংলার বিধানসভা সরকার আর একটা প্রত্যেকটা জেলার জেলা পরিষদের সরকার আর একটা প্রত্যেকটা ব্লকের সমিতির সরকার আর একটা প্রত্যেকটা পঞ্চায়েতের পঞ্চায়েতের সরকার এই পাঁচটা সরকার আছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আমার যদি কোনো অসুবিধা হয় সিএম এর বিরুদ্ধে আমি সমিতিতে বলতে পারি আমি জেলা পরিষদে বলতে পারি আমি বিধানসভায় বলতে পারি দিল্লিতে আমি যাবো কেন আপনার ছাড়া আমি তো পৌঁছাতে চাই আপনি কেন বললেন দিল্লি যে আন্দোলন করুন বাংলায় হুড়াহুড়ি করবেন না সংখ্যালঘুরা হুড়াহুড়ি করে না সংখ্যালঘুরা দাঙ্গা করে না পরিষ্কার বোঝা যাচ্ছে মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটিয়েছে আপনার প্রত্যেকটা দৈনিক সংবাদপত্রে লিখেছে যে দুটো জাফরাবাদে হত্যা হয়েছে ও দুটো ওয়াকাপ গন্ডগোলে হত্যা হয়নি ও দুটো পারিবারিক জমি কেলেঙ্কারি নিয়ে অশান্তির জন্য হত্যা হয়েছে আমি বলছি না প্রত্যেকটা বাংলার প্রথম শ্রেণীর যত সংবাদপত্র আছে আনন্দবাজার বর্তমান থেকে শুরু করে প্রত্যেকটা সংবাদপত্র দিয়েছে মাননীয় শিয়া মাননীয় মুখ্যমন্ত্রী আপনার লজ্জা করেন না আপনি কেন বললেন দিল্লি যে আন্দোলন করুন আমরা আপনার দিল্লিতে যে ভোট দিই ভোটটা থাকি দিই ভোটটা কোন জায়গায় দিই দিল্লিতে না বাংলায় তাহলে আমরা বাংলায় আপনাকে ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করেছি আমাদের হক আছে আমাদের অধিকার আছে আপনার কাছে বলার কেন আপনি শুনবেন না আপনার ঘাট শুনবে আপনি কেন বললেন যত কন্যা আমি আমার ব্যক্তিগত কথা বলছি আপনার কি বলবেন আমি জানি না আমি একজন সমাজকর্মী হিসাবে আমি একজন সমাজকর্মী হিসাবে সমাজের জন্য দেশের জন্য মানুষের জন্য জন্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমি বলছি মাননীয় সিএমকে আপনার এই কথাটা উইথড্র করতে হবে আপনাকে ফেরত ফেরত দিতে হবে আপনাকে ভুল স্বীকার করতে হবে বাংলায় যদি আপনি ভুল স্বীকার না করেন আপনার এই কথাটা উইড্র যদি না করেন আগামী দিন আমরাও কিন্তু আপনাকে বুঝিয়ে দেব আপনি আমাকে দিল্লি রাস্তা ধরাচ্ছেন আর আপনাকে বঙ্গোপসাগরের রাস্তা ধরিয়ে দেব বন্ধুগণ ভাবতে বড় অবাক লাগে এদের কথা কি কি বলতে চায় তাদের দুদিন দুদেল গায়ে পেয়েছেন সিএম আপনি মনে রাখুন দুদল গায়ের ভিতরে এডুকেশন আছে জাস্টিস আছে এদের মধ্যে বিচক্ষণতা আছে দেশপ্রেম আছে জাতীয়তা বোধ আছে আমাদের মধ্যে দেশের জন্য আমরা বলিদান দিয়েছি চালাকি পেয়েছেন হ্যাঁ আমরা মিথ্যা কথা বলছি চান দিল্লি দিল্লির আপনার ইন্ডিয়ান গেটে দেখুন যত বিপ্লবী শহীদ বিপ্লবীদের নাম লেখা আছে নব্বই হাজারের বেশি তার মধ্যে ষাট হাজারের বেশি আমার ভাইয়ের নাম লেখা আছে ষাট হাজারও বেশি আমার ভাইয়ের নাম লিখে যাবে বলছিলাম আপনার কিছু করেননি আপনারাও করেছেন তাহলে আমরা আমাদেরকে আপনি দেশদ্রোহী বানাচ্ছেন কেউ কথা বললে তাকে মাওবাদী বানাচ্ছেন হ্যাঁ আপনি ছেলে খেলা পেয়ে গেছেন আপনি বলবেন আমার ভুল হয়ে গেছে হ্যাঁ আপনি খিলকাপুর মাঠে খেলা করছেন আপনি মালাধুলো খেলা করছেন ছেলে মানুষ আছেন মাইনর আছেন আপনি একজন সিএম আপনার কথা দায়িত্ব নেই আপনি দায়িত্ব নিয়ে কথা বলেন নি আপনাকে ভুল স্বীকার করতে হবে উইড্রো করতে হবে যতগণ উইডনে না করবেন বাংলার মানুষ ছেড়ে দেবে না বন্ধুগণ খুব সংক্ষিপ্ত সময় ভাইজান চলে এসেছেন একটা কথা মনে রাখবেন আমাদের আন্দোলন আজকে নয় আজকে এখানে শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ওয়াকা বিল এই কালা কানুন বাতিল না হবে আমরা ময়দান ছাড়ব না যদি প্রয়োজন হয় আমাদের কাফন মাথায় কোলে নিয়ে রাস্তাতে নেমে যাব আমাদের জীবন দিতে প্রস্তুত আছি কিন্তু দেশের জন্য আমরা কারোর কাছে মাথা নত করব না দেশের সংবিধানকে আমরা বাঁচাবো দেশের চাতিকে মানবো বাঁচাবো আমরা দেশের হিন্দু মুসলমান সঙ্গে আমরা লড়াই করব মনে রেগে দিন শিখেন আপনি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বিবাহ করে বিবাদন সৃষ্টি করে বিজিগের टेनিলিয়া শেহ মুসলমানদেরকে ভয় দেখিয়ে আপনি মনে করবেন এদের ওয়াকআ আন্দোলন টি স্তব্ধ করে দেব মনে করবেন এটা আপনার ভুল ধারণা মুসলমানদের কলিজায় এক ফোঁটা রক্ত দেখতে ওয়াকআ আন্দোলন বন্ধন শুনব না পজিশন কত বক্তব্য আপনার একদম সারা ভারত বিশ্বের কি অবস্থা কালগাঁও পেয়ালগাঁওতে আমাদের ছাব্বিশটা আমাদের ভারতবর্ষের আমাদের সন্তান আমাদের ভাই তারা শহীদ হয়ে গেল আর ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা দিল্লির চাওয়ালা সে কি করছে তিনি কখনো সৌদি আরবে বসে আছে এখন একটা কাউকে অ্যারেস্ট করতে পারিনি আতঙ্কবাদ আপনি ছাব্বিশ ইঞ্চি দেখাচ্ছেন আমাদেরকে আমার ছাব্বিশটা ভাই চলে গেল আপনার রাজনীতি রাজনীতি করবেন কিন্তু আমার ভারতবর্ষে শেষ হয়ে গেল আপনি ছাপ্পান্ন ইঞ্চি ছাদি দেখাচ্ছেন আপনার কাছে সুযোগ ছিল ভারত পৃথিবীর জমিন থেকে পৃথিবীর মানচিত্র দেখে আর পাকিস্তান নামক দেশটাকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে পাকিস্তানকে বত্রিশ খণ্ড করে দেবার আপনার সুযোগ ছিল কিন্তু আপনি সেটা করেননি আপনি রাজনীতি করেছেন সেটা করেছিল ভারতবর্ষের কৃষি সন্তান ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেখিয়ে দিয়েছিল একাত্তরে সুযোগ বুঝে ভারত পাকিস্তানকে দুখণ্ড করে পাকিস্তান বাংলাদেশ বানিয়ে দিয়ে পাকিস্তানের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল আপনি ছাপ্পান্ন ইঞ্চি ইঞ্চি থাদি আপনার ছাপ্পান্ন ইঞ্চি থাদি নয় আপনি একটা কাপুরস্কার আপনার বত্রিশ ইঞ্চি থাদিরও আপনার দাম নেই আপনার কাছে সুযোগ ছিল পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চন্ন করে দেবো আপনি করেননি এটা আপনার পলিটিক্স এটা আপনার পলিটিক্স শুধু ভোটের জন্য আপনি এটা করেছেন আমার মনে হয় ভাই আমি জানি না যদি সঠিক তদন্ত হয় তাই বাড়িয়ে যাবে বন্ধুগণ আমাদের দায়িত্ব নিতে হবে আমাদের দ্বারা আমাদের আন্দোলনে কারুর ক্ষতি হোক কেউ কষ্ট পাক এটা আমরা চাই না কারণ ইসলাম আমাকে শিখিয়েছে ইসলাম আমাকে শিখিয়ে আন্দোলন করো শান্তিপূর্ণভাবে কেউ যেন আঘাত না করে কেউ যেন কষ্ট না করে বন্ধুগণ আমরা কারুর তালা নয় আমরা কারুর চামচা নয় আমরা কারুর খুন নয় আমরা দেশের জন্য দশের জন্য সমাজের জন্য সর্বধর্ম মানুষের জন্য আমরা লড়াই চালিয়ে যাব এই ছোট্ট কটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম ভাইজন হুজুর কিবলা আসছেন সকলেই আপনার শুনবেন আর হুজুরি কাছে দোয়া নেবেন ভাইজান এখানে সংক্ষিপ্ত করলাম আসসালামু আলাইকুম খুদা হাফেজ জয় হিন্দ মহান ভারতবর্ষ জিন্দাবাদ জামাত জিন্দাবাদ